নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। তুলা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য জুন দু হাজার পঁচিশ গোটা মাসটি কেমন যাবে সেটা নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এই মাসে প্রথম দিকটা থেকে মাসের এন্ডের দিকটা আপনাদের জন্য কিন্তু বেশি পজিটিভ থাকবে। মাসের প্রথম দিকে ভাগ্যের সাপোর্ট একটু আপনাদের জন্য কম দেখা যাচ্ছে, কারণ ভাগ্যপতি বুধ নিজের থেকে দ্বাদশ স্থানে এবং আপনাদের অষ্টম স্থান দিয়ে গোচর করছে। তবে ছ তারিখে বুধ আপনাদের ভাগ্যস্থানে চলে আসবে এবং ভাগ্যের সাপোর্ট আপনাদের জন্য বেড়ে যাবে। মঙ্গলদেব আপনাদের দশম স্থানে নিজ অবস্থায় গোচর করছিল দীর্ঘদিন ধরে। মঙ্গলদেবও সাত তারিখে আপনাদের একাদশ স্থানে চলে আসবে এবং পনেরো তারিখে রবিও আপনাদের ভাগ্যস্থানে চলে আসছে। তো মূলত এই তিনটে পরিবর্তন এই মাসে আমরা দেখতে পাবো। এবার আমি রেজাল্টে চলে আসছি যে রেজাল্ট কি হতে পারে। দেখুন, এটা এই মাসে আপনাদের ভাগ্যস্থানে তিন তিনটি গ্রহ আপনাদের ভাগ্যকে অ্যাক্টিভেট করবে। ভাগ্যের জায়গাটা যে সাপোর্ট কম ছিল সেই সাপোর্ট এবার আপনারা বেশি লক্ষ্য করবেন। ভাগ্যটা অনেকটাই বৃদ্ধি ভাগ্যের জায়গাটা আপনারা পাবেন। এবং আপনাদের দশম স্থানে মঙ্গলের জন্য যে নেগেটিভিটি তৈরি হচ্ছিল কর্মের জায়গায়, সেই জায়গাটা থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন। একাদশ স্থানে মঙ্গল ও কেতুর এখানে অঙ্গারক যোগ তৈরি হবে। তবে অঙ্গারক যোগ হলেও যেহেতু একাদশ স্থান, এখান থেকেও আপনারা কিন্তু অনেকটা বেনিফিটের জায়গা লক্ষ্য করতে পারেন। এখানে থেকে কি পজিটিভ কি নেগেটিভ পাবেন সেটা নিয়ে আমি আগে আলোচনা করছি। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে যদি আমি বলি শরীর স্বাস্থ্যের কথা, শরীর স্বাস্থ্যের দিক থেকে মাসটাকে আমি পজিটিভ বলবো। ইমিউনিটি একটু উইক থাকবে মাসের প্রথম পনেরো দিন, যেহেতু রবি আপনাদের অষ্টম স্থান দিয়ে গোচর করছে। রবি অষ্টম স্থানে আসলে ইমিউনিটির দিকটা একটু উইক হয়, ছোটোখাটো ঠান্ডা লেগে যাওয়া বা এরকম সমস্যা থাকে, বিশেষ করে যাদের যারা একটু বয়সে কম বাচ্চাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো বেশি লক্ষ্য করা যায়, বা যারা একটু এজেড পার্সন আছে তাদের ক্ষেত্রে এই সময়টাগুলো একটু সাবধান থাকতে হয়। ওভারঅল বাকিদের জন্য সময়টা কিন্তু আমি পজিটিভ বলবো, যেহেতু শুক্র নিজের রাশিতে দৃষ্টি দিচ্ছে, নিজের লগ্নের মধ্যে দৃষ্টি দিচ্ছে, তো নিজের ঘরে যখনই শুক্রের দৃষ্টি পড়বে তখন সেই ঘরটা কিন্তু অনেকটা স্ট্রং হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা এটাকে পজিটিভ ধরে চলতে পারেন যে মাসের প্রথম দিকটা একটু নেগেটিভ হলেও মাসের পরের পনেরো তারিখের পর থেকে জায়গাটা যথেষ্ট পজিটিভ থাকছে। এবং শনি আপনাদের ষষ্ঠ স্থান দিয়ে গোচর করছে। তো শনি কিন্তু দীর্ঘকালীন রোগের জায়গা এখানে তৈরি করে। এই বিষয়ে আপনাদেরকে আমি বলবো অবশ্যই একটু সাবধান থাকতে হবে। যদিও শনি আপনাদের জন্য একটি পজিটিভ গ্রহ, তারপরেও ষষ্ঠ স্থানে যখন শনিদেব আসে বেশ কিছু বিষয় কিছু রোগের জায়গা এখানে তৈরি হয়, সেদিকটা একটু সতর্ক থাকতে হবে। তবে এই মাসের যদি আমি কথা বলি, এই মাসের জন্য আপনাদের শরীর স্বাস্থ্য যথেষ্ট পজিটিভ থাকছে। আর্থিক দিকের কথা বললে আর্থিক দিকটা কিন্তু আপনাদের বেশ স্ট্রং এই মাসে থাকবে। অষ্টক বর্গাতে সবচেয়ে হায়েস্ট পয়েন্ট চৌত্রিশ পয়েন্ট আপনাদের সেকেন্ড হাউসে পড়ছে এবং রবি ও বুধের উভয় দৃষ্টি মাসের প্রথম দিন, বুধটা আপনি ছেড়ে দিন, রবির দৃষ্টি আপনাদের পনেরো তারিখ পর্যন্ত সেকেন্ড হাউসে পড়ছে, এটা যথেষ্ট পজিটিভ। এবং মঙ্গল যখন আপনাদের এতে চলে আসবে, একাদশ স্থানে চলে আসবে, এখান থেকে মঙ্গল কিন্তু তার নিজের ঘরে দৃষ্টি দেবে। এখানে চলে আসার পর মঙ্গলের চতুর্থ দৃষ্টিও আপনাদের দ্বিতীয় স্থানে পড়বে এবং রবির দৃষ্টিও আপনাদের দ্বিতীয় স্থানে পড়বে। তো আর্থিক জায়গাটা কিন্তু বেশ স্ট্রং এখানে তৈরি হচ্ছে। সাথেই কেতু ও মঙ্গল আপনাদের একাদশ স্থানে লাভের জায়গাটাকে অনেকটা স্ট্রং তৈরি করছে, আপনাদের প্রাপ্তি পাওনার জায়গাটাও কিন্তু স্ট্রং হচ্ছে। তো আর্থিক দিকের কথা বললে তুলা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য এই মাসটা যথেষ্ট পজিটিভ থাকবে। ঘোরা বেড়ানোর দিক থেকে একটু সমস্যা এখানে তৈরি হতে পারে। ঘোরা বেড়ানোর ক্ষেত্রে একটু বাধা বিঘ্নর মতো জায়গা এখানে থাকছে। ঘোরা বেড়ানোর জন্য আপনাদেরকে একটু বেশি সচেতন তৈরি হতে হবে, কারণ অষ্টক বিন্দুতে আপনাদের থার্ড হাউসে একটু পয়েন্টস এখানে কম দেখা যাচ্ছে, সেই জন্য ঘোরা বেড়ানোর ক্ষেত্রে একটু বাধাবিঘ্ন তৈরি হতে পারে তুলা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য। কিন্তু বৃহস্পতির দৃষ্টি যেহেতু তার নিজের ঘরে পড়ছে, এক্ষেত্রে কিছুটা ব্যালেন্সও এখানে আপনারা করতে সক্ষম হবেন। আপনার পরাক্রমের ক্ষেত্রেও এখানে বৃহস্পতির সাপোর্ট, সাহসিকতার ক্ষেত্রে বৃহস্পতির সাপোর্ট আপনারা দেখতে পাবেন। পরিবারের স্থিতির কথা বললে পরিবারের স্থিতি যথেষ্ট পজিটিভ থাকবে। এতদিন যে নেগেটিভিটি তৈরি হচ্ছিল, ছোটোখাটো সমস্যা, মায়ের হেলথ ইস্যু, বাড়িতে ঝগড়াঝাটির মতো স্থিতি মঙ্গলের দৃষ্টি পড়ার জন্য তৈরি হচ্ছিল, কিন্তু এবার সেই সব জায়গাগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন বা ম্যানেজ করে নিতে সক্ষম হবেন। স্টুডেন্টদের কথা বললে স্টুডেন্টদের জন্য সময়টা বেশ পজিটিভ। এই মাসে অষ্টক বর্গাতে আপনারা থার্টি থ্রি পয়েন্টস দেখতে পাবেন ফিফথ হাউসে। তো এক্ষেত্রে আপনাদের যে বুদ্ধির বিকাশ এখানে হবে। রাহুদেব থাকার জন্য কিছু ক্ষেত্রে একটু আপনারা ভ্রমিত হতে পারেন, ভুল নির্ণয় নিয়ে ফেলতে পারেন। কিন্তু যদি আমি পার্টিকুলার এই মাসের কথা বলি, এই মাসের জন্য কিন্তু এডুকেশানের দিকটা এখানে যথেষ্ট পজিটিভ। স্টুডেন্টরা খুব ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন এডুকেশানের দিক থেকে।
যাদের সন্তান আছে তাদের ক্ষেত্রেও বলবো যে এই মাসটা যথেষ্ট পজিটিভ, সন্তানের দিক থেকেও আপনারা পজিটিভিটি লক্ষ্য করতে পারবেন। যাদের সন্তান ছোট আছে এখানে তাদের ক্ষেত্রে বলবো একটু হেলথ ইস্যু বা হেলথ রিগার্ডিং একটু সমস্যা তৈরি হতে পারে, বাকি অন্যদের জন্য এটা কিন্তু পজিটিভ থাকবে। কিছুটা নেগেটিভিটি এখানে রাহুদেবের জন্য তৈরি হচ্ছে, মঙ্গলের দৃষ্টি যেহেতু এখানে আপনাদের পঞ্চমে পড়ছে তার জন্য কিছুটা নেগেটিভিটি তৈরি হলেও রূপ বৃহস্পতিরও দৃষ্টি কিন্তু আপনাদের পঞ্চম স্থানে পড়ছে। বৃহস্পতির নবম দৃষ্টি যথেষ্ট শুভ হয়, আপনাদের পঞ্চম স্থানে পড়ছে, তো সেক্ষেত্রে সমস্যা হলেও আপনারা সেগুলোকে ম্যানেজ করে নিতে সক্ষম হবেন। এবার কর্মস্থানের কথা বলি। আপনাদের কর্মস্থানে এই মাসে পঁচিশ বিন্দু অষ্টক বর্গাতে পড়ছে এবং জবের জায়গায় যথেষ্ট ভালো স্ট্রং পজিশান এখানে তৈরি হচ্ছে শনিদেবের জন্য। কর্মের জায়গাটা এখানে আমি পজিটিভ বলবো, বিশেষ করে যারা জব করছেন তাদের জন্য এই মাসটা যথেষ্ট পজিটিভ থাকবে। ছোটোখাটো সমস্যা বা একটু ডিস্টারবেন্স আপনাদের তৈরি হতে পারে, যেহেতু মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনাদের ষষ্ঠ স্থানে পড়বে। বিরোধীরা আপনাদের একটু অ্যাক্টিভেট হতে পারে বা কিছু ক্ষেত্রে একটু পিছনে লাগার চেষ্টা করতে পারে, তবে এখানে পনেরো তারিখের পরের সময়টা আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ থাকছে। আপনারা সমস্ত বাধাবিঘ্ন অতিক্রম করে এগিয়ে যেতে পারবেন এবং আগামী দিনে আরও বেটার জায়গা কর্মের এখানে কিন্তু আপনাদের তৈরি হচ্ছে। ব্যবসা বাণিজ্যের কথা বললে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে শুক্র আপনাদের সপ্তমে গোচর করছে, তো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিছু ইনভেস্টমেন্ট ইত্যাদি হওয়ার সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। ব্যবসা বাণিজ্যের দিক থেকেও ভালো লাভের জায়গা তৈরি হবে, যেহেতু আপনাদের একাদশটা এখানে স্ট্রং অবস্থায় আছে, তো ইনকামের জায়গা এখানে বৃদ্ধি পাচ্ছে। ব্যবসা বাণিজ্যের দিক থেকেও আপনারা ভালো লাভ পাচ্ছেন। এবং যখন বুধ আপনাদের নবম স্থানে চলে আসবে তারপর থেকে ভাগ্যের সাপোর্টও আপনাদের জন্য থাকবে এবং আপনারা ভাগ্য থেকেও গেন, নতুন অপরচুনিটিস করতে সক্ষম হবেন। দাম্পত্য জীবনের কথা বললে দাম্পত্য স্থান এখানে শুক্রদেব গোচর করছে, যথেষ্ট পজিটিভ স্থিতি তৈরি হচ্ছে। দাম্পত্য জীবনে কোনো সমস্যা এই মাসে থাকছে না, আপনারা পার্টনারের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল তুলা রাশি লগ্নে জাতক জাতিকাদের জন্য ওভারঅল একটা আইডিয়া। এখানে সমস্ত বিষয়টাকেই আমি পজিটিভ ধরে চলছি, একটা বিষয় একটু নেগেটিভ হবে আপনাদের, যেহেতু একাদশ স্থানে অঙ্গারক যোগ তৈরি হচ্ছে, বন্ধুবান্ধবদের সাথে ঝগড়াঝাটির মতো একটু স্থিতি তৈরি হতে পারে, স্টুডেন্টদের ক্ষেত্রেও একটু ঝগড়াঝাটির মতো স্থিতি তৈরি হতে পারে, বা সোশ্যাল মিডিয়ার বা সোশ্যাল নেটওয়ার্কের ক্ষেত্রে কোনোভাবে একটু কারোর সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, তর্কতর্কির মতো স্থিতি এখানে তৈরি হতে পারে। বাকি অন্যান্য দিক থেকে এই মাসটা যথেষ্ট পজিটিভ তুলা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য থাকছে। তো বন্ধুরা, এই ছিল তুলা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য জুন দু হাজার পঁচিশের মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। ধন্যবাদ।